আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, সালুস ফুড প্যারাডাইসে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম একটি আকর্ষণীয় pitha recipe নিয়ে, যার নাম হচ্ছে গোলাপ পিঠা বা rose pitha। এই পিঠাটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক নরম ও সুস্বাদু। চলুন তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের আমার এই রেসিপিটি শুরু করা যাক। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই পিঠাটি বানানোর জন্য আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিটার দু বাটি জল আর দিলাম সামান্য পরিমাণ নুন। এবার জলটিকে খুব ভালোভাবে ফুটতে দেব আর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি ফুটে যায়। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখন হাইতে দেওয়া আছে। এবার আমি ওই বাটিরই মাপের এখানে দিয়ে দেব দুই বাটি আটা। এটা আমি হেলদি নাস্তার জন্য করছি আটা দিয়ে, আপনারা যদি চান ময়দাও ইউজ করতে পারেন। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিটের জন্য, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম আমি পাঁচ মিনিট পর। দেখুন এটা অনেক সফট হয়ে গিয়েছে। এবার একটা চামচের সাহায্যে এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে আর দুই থেকে তিন মিনিট এভাবেই কিন্তু লো হিটে এটাকে এই কড়াইয়ের মধ্যে নাড়তে হবে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এটা একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মাখার সময় অবশ্যই তেল দিয়ে মাখতে হবে, কোনো রকম জল কিন্তু এতে দেওয়া যাবে না। আর এটা অবশ্যই কিন্তু গরম গরমই মাখার চেষ্টা করবেন, তাহলে অনেক সফট থাকবে। আর অবশ্যই এরকম তেল দিয়ে দিয়ে বারবার মাখতে থাকবেন, তাহলে একটা সফট do তৈরি হয়ে যাবে। ওটা আমার প্লেটের মধ্যে মাখতে অসুবিধা হচ্ছিল, তাই জন্য এরকম একটা বড় জায়গার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে হাতে সময় নিয়ে কিন্তু মথে নিতে হবে। যত ভালো করে মথতে পারবেন ততই কিন্তু এই পিঠাটা আপনার সফট হবে। কোনো রকম কিন্তু জল আবারও বলছি একদমই ইউজ করা যাবে না। এবার এটাকে দুটি ভাগে ভাগ করে নিলাম। এবার কাউন্টারের মধ্যে আমি এটাকে আবারও একটু মথে নেব। তারপরে কোনো রকম আটা ছাড়াই কিন্তু এটাকে বেলতে হবে। যেহেতু এটাই তেল দেওয়া আছে, তাই আটা বা ময়দার কোনো রকম বেলার সময় প্রয়োজন পড়বে না। এভাবে আপনি একটা বড় রুটির শেপ দিয়ে নিতে পারেন। আর টেরা বেঁকা হলেও অসুবিধে নেই। দেখুন আমি এরকম ঘনত্বে রেখেছি। আর একটা এরকম ঢাকনার সাহায্যে এই গোল গোল করে আমি এবার কেটে নেব এগুলোকে। আমি কিন্তু রুটিটা খুব মোটাও রাখিনি, খুব আবার পাতলাও রাখিনি, একদম মিডিয়াম রেখেছি।
দেখুন সব আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর অবশিষ্ট যেগুলো এগুলো বেঁচে যাচ্ছে সেগুলোকেও কিন্তু আমি পরে আবারও বেলে নেব। এই যে গোল শেপগুলোকে দেখছেন, এগুলোকে এবার আমি একটা ছুরির সাহায্যে কিন্তু মধ্যিখান থেকে সমানভাবে ডিভাইড করে নেব। একদমই সমান সমান করবেন। দেখুন আমার সব করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সুন্দর দেখার জন্য ডিজাইন দিয়ে দেব। এবার আমি এগুলোর মধ্যে কাঁটা চামচের সাহায্যে একটি ডিজাইন এঁকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টুথপিক দিয়েও করে নিতে পারেন, আবার যদি নতুন চিরুনি থাকে তারও কিন্তু সামনের দিক থেকে আপনারা এভাবে ডিজাইন দিয়ে নিতে পারেন। একটু প্রেস দিয়ে দিয়ে করবেন, তাহলে ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর ভালোভাবে বোঝা যাবে আর ফুলটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। দেখুন ঠিক এইরকমই ডিজাইনটা হবে। এবার একটা বাটির মধ্যে জল নিয়েছি আর এই রুটির শেপের সামনের দিকে আমি এভাবে করে জলগুলো লাগিয়ে নেব। আর সবেতে কিন্তু একবারে জল দেবেন না। আমি এক একটা গোলাপ তৈরির জন্য আট থেকে নটি পাপড়ি ইউজ করব, তার জন্য আমি আটটাতেই জল প্রথম লাগালাম। এবার এরকম রোল করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই জোর মুখগুলো এভাবে কিন্তু জুড়িয়ে নিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। আমি যেইভাবে করে করছি আপনারাও কিন্তু যদি ঠিক এইভাবে করেন একটাও pitha কিন্তু ভাজার সময় খুলে যাবে না। আমি এটা এইভাবে করে দেখাচ্ছি, আর একটা আপনাদের করে দেখাবো। আর অবশ্যই কিন্তু জলটা দেবেন, তাহলে এটা একে অপরের সঙ্গে কিন্তু লেগে থাকবে। আর যতবারই একটা করে পাপড়ি লাগাবেন ততবারই কিন্তু পাপড়িগুলোকে অন্যের সঙ্গে এভাবে টিপে টিপে জুড়িয়ে দেবেন। এভাবে করে আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন বন্ধুরা। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এবার পিছন থেকেও এভাবে করে প্রেস দিয়ে দিয়ে একে অপরের সাথে কিন্তু জুড়িয়ে দিতে হবে। আর এরকম করলে কিন্তু একটুও পিঠাগুলো ছেড়ে যাবে না আর একটাও pitha ভেঙে যাবে না।
এবার এই পাপড়িগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে ফুলটা আমার দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখুন, একটা ফুল আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি আর একটা ফুল আপনাদের রেডি করে দেখিয়ে দেব। এটাকে একটা আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। আমি কিন্তু খুব আস্তে আস্তে কিন্তু আপনাদের দেখালাম যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। দেখুন, আর একটা pitha আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। পিছন থেকে অবশ্যই কিন্তু এরকমভাবে একে অপরের সঙ্গে জুড়িয়ে জুড়িয়ে নেবেন, তাহলে পিঠাগুলো কোনো মতেই কোনোভাবেই কিন্তু ভাঙবে না। আমি আপনাদের সুবিধার্থে আর একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করবেন। আর অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সকলের ভালো লাগবে। আপনারা চাইলে এটা ছোট বড় যে কোনো মাপেরই করে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু পাপড়িটা কম বেশি লাগতে পারে। এখানে আমার আট থেকে নয়টি করে পাপড়ি লাগছে, এক একটাই লাগছে আটটি, এক একটাই লাগছে নটি। দেখুন, সব আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন অয়েল নিয়েছি। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে গিয়েছিল তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোয়েতে করে এক একটা pitha আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের মতো একদমই লো ফ্লেমে এগুলোকে একদমই নাড়াচাড়া করা যাবে না, এরকমভাবে কিন্তু ভাজতে দেব। আর একটা চামচের সাহায্যে এরকম উপর থেকে তেলগুলো একটু ছিটিয়ে ছিটিয়ে দেব। এবার আমি অন্যদিকে আরেকটি কড়া বসিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব একটু বেশি পরিমাণ জল। এখানে জলটা আপনারা কমও দিতে পারেন, আমি যেহেতু পিঠাটা অনেকটা সফট করব তার জন্য শিরাটা অনেকটা পরিমাণেই করব যাতে পিঠাগুলো ডুবে থাকে। আর আপনারা যদি অল্প বেশি মানে পিঠাটাকে নরম করতে না চান তাহলে কিন্তু এখানে অল্প পরিমাণ শিরায় জল দেবেন। এখানে আমি হাফ বাটির মতো নিয়েছি গুড় আর হাফ বাটি নিয়েছি চিনি। এবার খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আবার আমি চামচের সাহায্যে তেলগুলো উপর থেকে ছিটিয়ে দেব। এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি, খুব সাবধানে কিন্তু উল্টে দেবেন, যদি অসুবিধা হয় হাতে কিন্তু আর একটা কাঁটা চামচ আপনারা নিয়ে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, একটাও pitha কিন্তু আমার ভেঙে যায়নি বা পাপড়ি খুলে যায়নি, একদমই কিন্তু পারফেক্ট আছে। আপনারাও যদি আমার মতো পদ্ধতি অবলম্বন করেন আপনাদেরও কিন্তু পিঠাগুলো একদমই পারফেক্ট হবে। আর এদিকে আমি চিনির শিরাটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেম অফ করে, তার মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচ আমি দিয়ে দিয়েছিলাম। আর এগুলো আমার এবার রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেব, তারপরেই আমি ওগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। আমি এখানে সফট করব, তাই জন্য আমি আধ ঘন্টার জন্য এগুলোকে আবারও চিনির শিরার মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব। আর আপনারা কিন্তু যদি অতটা সফট করতে না চান অবশ্যই তাহলে দশ মিনিটের বেশি রাখবেন না। পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়েছে বন্ধুরা, একটাও কিন্তু ভেঙে যায়নি বা পাপড়িগুলো খুলে যায়নি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম আধ ঘন্টা পর। দেখুন পিঠাগুলো ফুলে একটু বড় বড় হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে আর অনেক সফট হয়েছে। আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর অনেক বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।